মনে মনে খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তার নামে বাজে প্রেমের গান। আমি মনে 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 খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তার নামে বাজে প্রেমের গান। আমার নবী মোহাম্মদ, এ নামে মোহাব্বত, আমার নবী মোহাম্মদ, এ নামে মোহাব্বত। আমার আশা ভালোবাসা চেতনা সাধনা দান। আমি মনে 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 খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তার নামে বাজে প্রেমের গান। আমার নবী মোহাম্মদ, এ নামে মোহাব্বত, আমার নবী মোহাম্মদ, এ নামে মোহাব্বত। আমার আশা ভালোবাসা চেতনা সাধনা গান। আমি মনে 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 খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি তার প্রেমের খোঁজে আলোকের পথিক রব, হায়াতের দিনগুলোতে তার পথে সঠিক রব। আমি তার প্রেমের খোঁজে আলোকের পথিক রব, হায়াতের দিনগুলোতে তার পথে সঠিক রব। সে আমার সাফায়াত, তারে গুণে হিদায়াত, সে আমার সাফায়াত, তারে গুণে হিদায়াত। আমার রাতুল হৃদয় মুশকুল জপে দুরুদু সালাম। আমি মনে মনে মনের খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের খাতায় লিখেছি একই নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান।